বলো।
লিচু
দোকানদার কি নিয়েছেন? দোকানদার
লিচু।
নিচু নিয়েছেন?
হ্যাঁ,
মাথায় কি আপনার দোকানদার?
লিচু।
ওগুলা কি করবেন?
তোমাদের খাওয়াবো।
আমাদের খাওয়াবেন?
হ্যাঁ,
দেখি আপনার মাথায় কি নিচু আছে, নামান তো।
এটা হ্যাঁ, এটা হ্যাঁ।
এখানে থন তো, ওখানে থন। হ্যাঁ, এগুলো কয় টাকা দাম দোকানদার?
5 টাকা।
5 টাকা দাম।
হ্যাঁ,
আমাকে একটা দেন তো।
না, এই
হুম, আবার নাও, আবার মাথা তুলে যাও। হ্যাঁ, ভালো করে।
লিচু
হ্যাঁ হ্যাঁ
লিচু নেবেন, লিচু লিচু, দাদা দাদা, লিচু দাদা দাদা, লিচু লিচু লিচু।
আমাকে তুলো না, তাই তুমি ভিডিও করবে না, আমাকে তুলো না।
মা মা, লিচু খাবেন? লিচু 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 খাবো।
হ্যাঁ, তুমি মাথা তুলে নিয়ে ঘুরো। নিচু নিবেন। হুম,
লিচু লিচু নেবেন, লিচু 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 নেবেন, লিচু নেবেন, লিচু লিচু
আমাকে তুলো না, আমাকে তুলো না জানি।
দোকানদার কি নিয়ে আইছেন?
লিচু লিচু।
নামান তো।
এটা হোক,
হ্যাঁ, এটা কি করবেন এখন?
আর তোদের খাওয়াবো।
আমাদের খাওয়াবেন? টাকা নেবেন না?
ওকে, টাকা নেই বল।
কয় টাকা নেবেন? কয় টাকা নেবেন?
এনাম
হ্যাঁ
এনাম।
হ্যাঁ, দেন, নিচে দেন।
আমি বিক্রি করতে আসছি।
লিচু লিচু নেবেন, নেবেন, লিচু দোকানের বাদে লিচু লিচু মানে খাবে
আমি তো উঠি নেই।
না মা, লিচু।
দেন একটা দেন, যান বিক্রি করে আসেন।
হ্যাঁ, তোমার দাদা।
হয়েছে।